হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই ভালো আছো আর আমি ওই আছি। এই ছোট্ট ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো সকালবেলা উঠে পড়েছি, একটু ঘুগনি নিয়ে এসেছিলাম এখানে মুড়ি খাবো বলে। তারপর বনুকে একটু হরলিক্স করে দিলাম, সাথে ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে আর কি পটল আলু কেটে নিয়েছি, আর এখানে চিংড়ি এনেছিলাম, চিংড়িটাও ভেজে নিয়েছি। আর এখানে বনুকে একটু ইয়ে করে দিয়েছিলাম, এর মধ্যে ছিল হচ্ছে সস, চিংড়ি, ডিম এইসব দিয়ে একটা এ করেছিলাম, সাথে লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আর কি গ্যাসটা ধরিয়ে নিয়ে এবার তরকারিটা বসাবো, কারণ অনেক বেলা হয়ে গেছে, ঠিক আছে? সব কিছু তো দেখাইনি ভিডিওতে, তাই খুবই ছোট্ট একটা ব্লগ হতে চলেছে। দেখো এই পটল আলুটা একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিচ্ছি। আর আজকে না আমাদের না রেশন দিয়েছে, ভেবেছিলাম রাতে রুটি খাবো, ভয়েসটা দিচ্ছি আমি রাতে, সো ভালো লাগছিল না। দেখো পুরো ভিডিওটা, তবেই সব কিছু বুঝতে পারবে। তারপরে আর কি এর মধ্যে একটু লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আমি। তারপর নাড়াচাড়া করতে করতে আমি জলও দিয়ে দিয়েছি, দেখতেই পেলে তোমরা। এবারে হচ্ছে আমি চিংড়িটা দিয়ে দেব। এই দেখো আমার বোনও কোথা থেকে পাখির ডিম এনেছে, ঠিক আছে? এটা হচ্ছে পাখির ডিম, জানি না কোথা দিয়ে এনেছে। সো ওর সঙ্গে ওইসব বকছিলাম ওর সাথে। যাই হোক দেখো, তারপরে এই যে এবার ভাতটা খাবো। চিংড়ি আলু পটল কেমন লাগে বলো তো? ভালোই লাগে। দেখো এই দেখো, তারপর একটু সাজছিলাম এই কারণে, ভিডিও তো বানাতেই হবে বলো, সে মন মেজাজ খারাপ থাক যাই থাক না কেন আমাকে ভিডিও দিতেই হবে। যাই হোক এখানে শাড়ি পরে নিয়েছি, ভিডিওটা বানাবো। দেখো তো কেমন লাগছে। তারপরে এখানে চলে গেছিলাম একটু চপ আনতে। চপ খাওয়া হয় না অনেকদিন, তাই একটু চপ আনতে যাচ্ছিলাম। রাস্তাতে না, আমাদের এই পাড়ার এই পারে ওই মাঠের দিকে যেদিকে যায় না ওদিকে একজন চপ করে, তাই ওনার কাছে যাচ্ছিলাম। দেখো তো আকাশটা কি দারুণ লাগছে, ওই যে গরম গরম ধোঁয়া উঠছে, এই দেখো।
চপ ভাজছে, এদিকে গরম গরম চপ ভাজছিল।
ऐसा हो क्यों लगता है हाँ सिर्फ सभी में जो तुम मेरे हो, जो तुम।
যাই হোক, এই দেখো চাঁদটা কি দারুণ লাগছে, তাই না? দেখো তো খুব সুন্দর লাগছিল জ্যোৎস্না রাত। এদিকে মুড়ি মেখে খেয়ে নিয়েছে, বাকিটা তোমরাই শোনো।
সো গাইস, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, জানি না ভিডিও কখন এডিট করব। রাতে খুবই ঘুম পাচ্ছে আরও, সারাদিনের চাপ তাই আর কি। সো যাই হোক, জানি না কখন ভিডিও এডিট করব। এই ভিডিওটা হয়তো একটু কালকে দেরিতে আসবে। ভালো থেকো সবাই, গুড নাইট, চলো বাই।